ধরনের কিন্তু টোটাল শাড়ির লুকটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। ইউটিউবের জগতে কিন্তু একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মার্কেট চাইতে কিন্তু আলাদা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। একদম টোটাল কিন্তু আঁচলের লুকটা এরকম ধরনের পেয়ে যাবেন, একদম কিন্তু দারুণ একটি আঁচলের সাথে একদম কিন্তু ট্রিপল টোন কালারের মধ্যে টিস্যু আইটেমের মধ্যে চলে আসবে। কিন্তু প্রচুর মিনাকারি সুতোর কাজের সাথে কিন্তু একদম বডিতে এরকম ধরনের হাতে বোনা সিকোয়েন্সের কাজের মধ্যে থাকছে। নমস্কার, আপনাদের আবার কিন্তু আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু একদম জামাই ষষ্ঠী স্পেশাল একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, যা থাকবে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি কালেকশন। অনেকে আমাদের কাছে সিল্ক কালেকশনগুলো খুঁজছিলে, তো আজকে সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটি নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। একদম এক্সে ওয়ার্কার এক ডিজাইনগুলো আপনাদের জন্য একদম পাইকারি রেটে দেখানো হবে। প্রথম দেখাবো মসলিন থেকে শুরু করে কাতান সিল্ক থেকে শুরু করে টিস্যু থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। প্রতিটাই কিন্তু কালার অপশন থাকবে, প্রতিটা কিন্তু কালার অপশনের সাথে থাকবে। একদম কিন্তু পাইকারি রেটে কিন্তু আজকে আপনারা এইসব ধরনের শাড়ি পেয়ে যাবেন একদম কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল অফারে। যারা জামাই ষষ্ঠীর আগে কিন্তু নিজেদের জন্য পার্সোনাল ইউজের জন্য শাড়ি নিতে চাইছেন অথবা জামাই ষষ্ঠীর জন্য ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই টাইপের শাড়িগুলো একদম পারফেক্ট হতে চলেছে। যারা ব্যবসা সংক্রান্ত মাল নেবে রেট কিন্তু তাদের জন্য কম হয়। এই টাইপের কিন্তু কালেকশনটা চলে আসবে একদম কিন্তু মসলিনের মধ্যে। প্রথম শাড়িটা দেখাচ্ছি এরকম টাইপের কিন্তু ট্রান্সপারেন্সির মধ্যে থাকবে, একদম কিন্তু বটল গ্রিন কালারের সাথে কিন্তু হোয়াইট কালারের সুতোর কাজ করা রয়েছে। যে শাড়িটা ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এই টাইপের কিন্তু ট্রান্সপারেন্সিটা চলে আসবে একদম কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে মসলিন শাড়ির ডিজাইন। এরকম টাইপের কিন্তু টোটাল ডিজাইনটা চলে আসবে। শাড়িটা কিন্তু একদম দারুণ লুকের মধ্যে চলে আসবে। এটা কিন্তু একদম টোটাল আঁচলের পোর্শন থাকছে, বডিতে কিন্তু এরকম ধরনের কাজ থাকছে কিন্তু ব্লাউজ পিসের সাথে। এক মিটারে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। টোটাল শাড়িটা কিন্তু খুলে দেখাচ্ছি, এই টাইপের কিন্তু টোটাল শাড়ির কালেকশনটা চলে আসছে। দারুণ কিন্তু একদম কালার কম্বিনেশনের মধ্যে সিঙ্গেল কালার থেকে শুরু করে ডুয়াল কালার প্রচুর কিন্তু কালার অপশনের সাথে প্রতিটা শাড়ি পেয়ে যাবে। একদম কিন্তু নিখুঁতভাবে দেখানো হচ্ছে এই কারণে, যাতে আপনারা বাড়িতে বসে শাড়িগুলো একদম সামনে থেকে দেখে নেওয়ার যে ফিলিংটা সেটা যেতে পারেন। একদম কিন্তু পিওর কোয়ালিটির মাসলিন শাড়ির মধ্যে রয়েছে। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি, একদম কিন্তু ডুয়াল টোন বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে ডুয়াল টোন শেডের মধ্যে পেয়ে যাবে। দারুণ কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে একদম কিন্তু ডুয়াল টোন কিন্তু ক্লিয়ারেন্সটা দেখুন, একদম কিন্তু দারুণ ডুয়াল টোন কালারের মধ্যে। এটা কিন্তু ট্রিপল টোন বললেও কিন্তু ভুল হবে না, একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে। যারা আমাদের কাছ থেকে শাড়ি আগেও নিয়েছে তারা কিন্তু জানে সারদা শাড়ি সেন্টার মানে কিন্তু আপনারা কোয়ালিটিতে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে কিন্তু নিতে পারবেন। এই যে কাজটা দেখছেন এটা কিন্তু একদম উইভিংয়ের কাজ রয়েছে, একদম কিন্তু বোনা কাজ রয়েছে। এই যে পিছনের দিকটা দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সুতোর কিন্তু বোনা কাজ করা রয়েছে, একদম কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে পেয়ে যাবে। টোটাল শাড়িটা খুলে দেখাচ্ছি, এই টাইপের কিন্তু কালেকশনটা চলে আসবে, ঠিক আছে। এই যে এই টাইপের কিন্তু আমাদের কাছ থেকে কালেকশনটা পেয়ে যাবেন, একদম কিন্তু সিল্ক আইটেমের মধ্যে দারুণ কিন্তু একটি কোয়ালিটির শাড়ি। এই যে এই টাইপের কিন্তু কোয়ালিটির শাড়িটা চলে আসবে একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে, আর কিন্তু একদম দারুণ কালার কম্বিনেশনের মধ্যে এই টাইপের কিন্তু শাড়িটা চলে আসছে। এটা কিন্তু একদম ট্রিপল টোন শাড়ির কালারটা চলে আসবে। টোটাল কিন্তু শাড়িটা এই ধরনের কিন্তু লুক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রচুর কিন্তু কালার অপশনের সাথে যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখতে চাইছেন অথবা কিন্তু ভিডিও কলিংয়ের মধ্যেও কিন্তু আপনারা প্রতিটা শাড়ির কালার আপনাদের আমাদের কাছ থেকে কিন্তু চুজ করে নিতে পারবেন। এসে যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু আসলে প্রতিটা শাড়ি কিন্তু আটটা থেকে দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পর এটার দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু আইটেমটার দাম থাকছে।
পরবর্তী দেখা যাচ্ছে একদম কিন্তু মার্সারাইজ কটনের মধ্যে কোটকির আইটেমের মধ্যে থাকছে। এই টাইপের কিন্তু কোটকির আইটেমের মধ্যে সম্বলপুরি কোটকির আইটেমের মধ্যে চলে আসবে। একদম কিন্তু মার্সারাইজ কটনের আইটেমটি একদম কিন্তু যারা একটু বয়স্কদের জন্য কিন্তু শাড়ি খুঁজছেন কিংবা যারা ব্যবসার জন্য, বারবার করে বলছি একটি কথায়, যারা ব্যবসা সংক্রান্ত যারা ব্যবসা সংক্রান্ত মাল নিতে চাইছেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু আলাদা থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই টাইপের কিন্তু আইটেমটা একদম কিন্তু টোটাল শাড়ির লুকটা এরকম ধরনের পেয়ে যাবেন, একদম কিন্তু পিওর কোয়ালিটির, একদম কিন্তু অথেন্টিক কিন্তু কাজ করা রয়েছে, পিওর কোয়ালিটির বললেও ভুল হবে না। শাড়ির যেটা টানা বানানো থাকছে একদম কিন্তু দারুণ, একদম নিখুঁত কাজের মধ্যে থাকছে, মার্সারাইজ কটনের মধ্যে থাকছে। যেহেতু গরমকাল সেক্ষেত্রে কিন্তু এই টাইপের শাড়িগুলো দারুণ কিন্তু কমফোর্টেবল শাড়ি। অবশ্যই কিন্তু দাম থাকছে এটা মাত্র হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কিন্তু এরও এরই আর একটা কালার অপশান দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশন। প্রতিটা শাড়ি কিন্তু দারুণ দারুণ কালার কম্বিনেশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কটা কালার থাকে সব কটা কিন্তু সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যাশ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন থাকছে, দাম থাকছে এটার হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, পরের একটা কালার দেখাচ্ছি অর্গেনজা শাড়ির মধ্যে। এই যে এই টাইপের কিন্তু একদম সিঙ্গেল কালার বলুন, ডবল কালার বলুন, এই টাইপের কিন্তু অর্গেনজা শাড়িগুলো পেয়ে যাবেন। একদম কিন্তু দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য কিন্তু রেট আলাদা থাকবে। বিস্তারিত কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে কিংবা ফোন কল করে কিন্তু আপনারা সেইগুলো আমাদের কাছ থেকে আলোচনা করে নেবেন, ঠিক আছে। এই টাইপের কিন্তু কালেকশনটা চলে আসছে একদম কিন্তু অর্গেনজার মধ্যে, প্লেন অর্গেনজার মধ্যে কিন্তু অনেকে পছন্দ করে। এই টাইপের কিন্তু শাড়িগুলো সেমি ট্রান্সপারেন্সির মধ্যে কিন্তু চলে আসবে, দারুণ কিন্তু কাজের মধ্যে থাকছে, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু কালেকশনটা পেয়ে যাবে প্রচুর কিন্তু কালার অপশানের সাথে, যেগুলো কিন্তু ডিমান্ডিং কালার অপশান মার্কেটে বলুন, সেই সব সমস্ত ধরনের কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন, ঠিক আছে। এই যে এটা থাকছে কিন্তু একদম টোটাল শাড়ির লুকটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। দাম রেখেছি মাত্র মাত্র ফাইভ ফাইভ জিরো, সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি কলাক্ষেত্রের মধ্যে। সিল্ক আইটেমের মধ্যে কলাক্ষেত্র কিন্তু কতটা পপুলার আপনারা কিন্তু সবাই জানেন। একদম কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। এরকম ধরনের কিন্তু আইটেমটি রয়েছে, একদম কিন্তু সফট কোয়ালিটির শাড়িটা থাকছে। টোটাল কিন্তু একদম ফিগার মোটিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়ির লুকটা কিন্তু থাকছে। এই যে এই টাইপের কিন্তু টোটাল শাড়ির লুকটা আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম যারা সিল্ক আইটেম এতদিন চাইছিল তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। টোটাল কিন্তু আঁচলের লুকটা এরকম ধরনের পেয়ে যাবেন, একদম কিন্তু দারুণ একটি আঁচলের সাথে। আর কিন্তু ব্লাউজ পিস কিন্তু একদম অসাধারণ কিন্তু ব্লাউজ পিসের কাজ পেয়ে যাবেন। একদম আঁচলের কাজটা দেখাতে বলো, মাল্টি কালারে কিন্তু আপনার সুতোর কাজের পর থেকে কিন্তু দুর্দান্ত একটি আঁচলের কাজ করা রয়েছে, একদম কিন্তু নিখুঁত কাজ। যারা কলাক্ষেত্র শাড়ি এতদিন কিন্তু দেড় হাজার দু হাজার টাকা কিনেছে, আজকে কিন্তু তাদের জন্য দাম থাকছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা কিন্তু এই টাইপের শাড়ি পাবেন আমাদের কাছে। কিন্তু একদম পাইকারি রেটে কিন্তু আপনারা শাড়িগুলো কিনতে পারবেন। যারা ব্যবসার জন্য মাল নিচ্ছেন যে কোনো আইটেম কিন্তু আপনারা নেবেন, তাতেও কিন্তু দাম কম থাকছে। যারা বিজনেস পারপাস নেবে ভাবছে তাদের জন্য কিন্তু দামগুলো কম থাকছে, আমাদের দামে কিন্তু তারা সেল করতে পারবে। সেই কারণে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করুন, অথবা কিন্তু ফোন কলের মাধ্যমে আপনারা কিন্তু দামগুলো ডিটেলসে জেনে নিতে পারবেন, ঠিক আছে। পরবর্তী একটি আইটেম দেখাবো টিস্যুর মধ্যে। টিস্যু আইটেমের মধ্যে একদম হ্যান্ডলুমের শাড়ির মধ্যে থাকছে। সমস্ত রকম কালেকশন কিন্তু কিছু কিছু করে আজকে আমাদের ভিডিওতে দেখানো হচ্ছে। তো সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন। এই টাইপের কিন্তু আইটেমটা থাকছে, একদম কিন্তু ট্রিপল টোন কালারের মধ্যে টিস্যুর আইটেমের মধ্যে চলে আসবে। একদম কিন্তু আঁচলের পোর্শনটা থাকছে এই টাইপের কিন্তু আঁচলের পোর্শন পাবেন। প্লাস কিন্তু এই যে সুতোর কাজগুলো থাকছে একদম কিন্তু সুতোর হ্যান্ড উইভিং হাতে বোনা কাজের মধ্যে থাকছে। টোটাল কিন্তু শাড়িটা একদম কিন্তু ট্রিপল টোন কালারের মধ্যে থাকছে। কত সুন্দর কাজ বলুন, একদম দারুণ কাজের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা কিন্তু দারুণ শাড়িটা পেয়ে যাবে। একদম কিন্তু ট্রিপল টোনের কালারটা দেখুন, একদম কিন্তু নিখুঁত কাজটা কিন্তু বোঝা যাচ্ছে ছবিতে। প্রচুর কিন্তু কালার অপশনের সাথে এই টাইপের শাড়িগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। যারা এসে নেবেন ভাবছেন অবশ্যই যে কোনো সময় কিন্তু আপনারা আসতে পারেন। প্রতিদিন কিন্তু আমাদের দোকান খোলা রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই টাইপের শাড়ি কিন্তু আপনারা কালার দশ থেকে বারোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী একটি আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পিওরের একটি কাতান সিল্কের মধ্যে আইটেমটা দেখাচ্ছি। প্রতিটা শাড়ি কিন্তু কালার অপশানগুলো আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ বলুন, ভিডিও কলিং বলুন, ভিডিও কলিংয়ের জন্য কিন্তু আপনাদের টাইমিং রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোন করে কিন্তু টাইমিংটা জেনে নিতে পারবেন। এই টাইপের কিন্তু কাতান সিল্কের আইটেমটা রয়েছে, দারুণ কিন্তু কালেকশানের মধ্যে পেয়ে যাবে। একদম কিন্তু এই টাইপের একদম আইটেমটা রয়েছে, এর দাম থাকছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সেম প্রাইসের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু একটা বাজেট ধরে আসলে কিন্তু এই টাইপের ক্যাটাগরির মধ্যে প্রচুর ডিজাইন আপনারা হাতে ধরে দেখে নিতে পারবেন। একদম কিন্তু দারুণ একটা আঁচলের পোর্শনের কাজ থাকছে। জুম করে দেখাতে বলছি, এরকম ধরনের কিন্তু টোটাল আঁচলের কাজটা পেয়ে যাবেন। একদম কিন্তু প্রচুর মিনাকারি সুতোর কাজের সাথে কিন্তু একদম বডিতেও কিন্তু দারুণ মিনাকারি কাজ থাকছে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর কিন্তু কালার অপশনের সাথে একদম কিন্তু হোলসেল দামে, ঠিক আছে। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি, ঘিচা সিল্কের মধ্যে, একদম কিন্তু প্লেন বডির মধ্যে ঘিচা, একদম কিন্তু দারুণ ডিমান্ডিং শাড়িটা, প্রচুর কিন্তু প্রচলিত একটি শাড়ি, প্রচুর কিন্তু ভাইরাল একটি শাড়ি, যেটা কিনা একদম কিন্তু দারুণ একটি কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়ি কিন্তু প্রচুর কালার অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো কালার বলুন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ছবির মাধ্যমে কিন্তু কালার চুজ করতে চান তাদের জন্য কিন্তু এই টাইপের আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু হোলসেল দামে। দাম এই ধরনের কিন্তু টোটাল আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু দারুণ একটি আঁচলের সাথে। আর পাড়ের কাজটা কিন্তু একদম আকর্ষণীয় কিন্তু বর্ডারের কাজ পেয়ে যাবেন। টোটাল কিন্তু চোদ্দো হাতের শাড়িতে থাকছে, বারো হাতের কিন্তু শাড়ির সাথে কিন্তু দু হাতের কিন্তু ব্লাউজ পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী একটি দেখাচ্ছি অর্গেনজার মধ্যে দারুণ কিন্তু একটি কালেকশন, একদম কিন্তু দারুণ একটি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রচুর কিন্তু কালার ভেরিয়েন্টের সাথে পাবেন, একদম কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যারা এতদিন ধরে চাইছিলে আমাদের কাছ থেকে তাদের জন্য কিন্তু এই শাড়িটা থাকছে একদম কিন্তু দারুণ একটা আঁচলের কাজের সাথে। টোটাল কিন্তু এরকম ধরনের কিন্তু বডির পোর্শনটা পেয়ে যাচ্ছ, দারুণ কিন্তু একটি বডির কাজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের কিন্তু কালেকশনটা, যার দাম থাকছে মাত্র মাত্র ফোরটিন ফিফটি, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই টাইপের আইটেমগুলো চলে আসছে, ঠিক আছে। পরবর্তী আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, এই টাইপের কিন্তু একটা পিওর কোয়ালিটির কিন্তু একটা সিল্কের আইটেম দেখা যাচ্ছে, যেটা কিন্তু একদম ওপেন বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছ। ওপেন বর্ডারে কিন্তু একদম পিওর সিল্কের মধ্যে কিন্তু একদম পেয়ে যাবে, পিওর কাতান সিল্কের মধ্যে। এই টাইপের আইটেমগুলো কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে দাম পেয়ে যাবেন। যারা কালার অপশান ছবির মাধ্যমে পছন্দ করতে চাইছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ রয়েছে, আপনারা কিন্তু ছবি দেখেও কিন্তু এই টাইপের আইটেমগুলো কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। টোটাল কিন্তু এরকম ধরনের কিন্তু ওপেন বর্ডার সিল্কের মধ্যে কিন্তু কালেকশানটা চলে আসবে। প্রচুর কিন্তু কালার অপশানের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী একটি দেখাচ্ছি, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একদম মসলিন শাড়ির মধ্যে, যেটা কিনা একদম হ্যান্ড উইভেনের মধ্যে থাকছে। একদম হ্যান্ড উইভেনের মধ্যে কিন্তু হাতে বোনা শাড়ির মধ্যে, যারা হাতে বোনা মসলিন পছন্দ করো, একদম কিন্তু টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের হাতে বোনা সিকোয়েন্সের কাজের মধ্যে থাকছে। এতদিন যারা কটনের আইটেম দেখে দেখে বোর হয়ে যাচ্ছিল তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম কিন্তু পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। একদম কিন্তু হ্যান্ড উইভিংয়ের মধ্যে থাকছে, একদম আঁচলে যেটা কাজ করা থাকছে, এই যে কাজটা থাকছে একদম কিন্তু হাতে বোনা কাজের মধ্যে, সুতোর কিন্তু কাজের মধ্যে পাবে, কোনো রকম কোনো প্রিন্টের কাজ না, যেটা কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির মধ্যে। টোটাল শাড়িতে কিন্তু এরকম সিকোয়েন্সের কিন্তু একদম সুতো কিন্তু বোনার মধ্যে রয়েছে, কোনো আঠা দিয়ে লাগানো কিংবা এরকম ধরনের কিন্তু কোনো কাজ না। টোটাল শাড়িতে কিন্তু সিকোয়েন্স এরকম ধরনের কাজ পেয়ে যাবে। দাম থাকছে মাত্র মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা থেকে দু হাজার টাকার মধ্যে কিন্তু এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে। একদম পিওর কোয়ালিটি কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে দেখিয়ে দিচ্ছি, ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে যেগুলো মটকা মসলিন হয় সেই টাইপের কিন্তু আইটেমটা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখাচ্ছি একদম কিন্তু একটা কাতান সিল্কের মধ্যে একটা দুর্দান্ত আইটেম, একদম কিন্তু দারুণ কিন্তু পপুলার একটি আইটেম, এখনও কিন্তু একটি পরিচিত আইটেম, খুব কিন্তু ভাইরাল একটি আইটেম, ঠিক আছে। এই ধরনের কিন্তু আইটেমটা থাকছে। এই যে টোটাল কিন্তু শাড়িটার লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের কিন্তু টোটাল শাড়ির লুকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এই ধরনের কিন্তু টোটাল শাড়ির লুকটা পেয়ে যাবেন, একদম কিন্তু আকর্ষণীয় একটি আঁচলের কাজের সাথে পাড়ের দিকে কিন্তু দারুণ একটি কাজ করা রয়েছে, আমকলকার কিন্তু বর্ডার থাকছে। টোটাল কিন্তু এরকম ধরনের টোটাল শাড়ির লুকটা, টোটাল কিন্তু শাড়ির লুকটা এরকম ধরনের পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে। এইগুলো কিন্তু প্রতিটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, সিল্ক আইটেম মানে কিন্তু ব্লাউজ পিস, একদম কিন্তু আকর্ষণীয় ব্লাউজ পিসের সাথে কিন্তু এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কিন্তু কালার অপশানের সাথে। একটি আইটেম দেখাবো একদম কিন্তু খাড্ডির মধ্যে, দারুণ কিন্তু একটি ডিজাইনের মধ্যে। খাড্ডি কিন্তু এখন দারুণ কিন্তু হিট একটি আইটেম, যেটা কিনা একদম মানে দারুণ একটি সফট কোয়ালিটির মধ্যে মেটেরিয়ালসটা পেয়ে যাবে, একদম কিন্তু সফট কোয়ালিটির খাড্ডির মধ্যে পেয়ে যাচ্ছ। কাপড়টা কতটা সফট তোমরা কিন্তু হাতে নিলে কিন্তু বুঝতে পারবে, একদম কিন্তু সফট মেটেরিয়ালসের মধ্যে এই ধরনের কিন্তু টোটাল শাড়িটা চলে আসবে, একদম কিন্তু টোটাল শাড়ি এরকম ধরনের লুকের মধ্যে পাবে। দাম থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই টাইপের আইটেমটা পেয়ে যাচ্ছ। একদম কিন্তু টোটাল আঁচলের কাজটা দেখাতে বলবো। এই টাইপের কিন্তু মেয়েরা কিন্তু লাইভ করছে, কেউ দেড় হাজার কেউ দু হাজার টাকা কিন্তু সেল করছে। সেক্ষেত্রে কিন্তু একদম পাইকারি ঘর থেকে কিন্তু আপনারা যেহেতু ভিডিওটা দেখছেন, যারা ব্যবসার জন্য মাল নেবে এরপরে কিন্তু তাদের জন্য রেট কম থাকছে, ঠিক আছে।
যেটা কিনা থাকছে একদম কিন্তু একদম হোলসেল দামে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। যারা জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল কিছু আইটেমগুলো নিতে চাইছিলেন এতদিন থেকে কিন্তু আপনারা হয়তো খুঁজছেন পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এই টাইপের আইটেমগুলো দারুণ কিন্তু ডিমান্ডিং হতে চলেছে। তাদের জন্য কিন্তু এই টাইপের আইটেমগুলো দারুণ কিন্তু সুন্দর একটি আইটেম। ঠিক পরবর্তী একটি আইটেম দেখাচ্ছে একদম কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি সিল্কের মধ্যে, একদম কিন্তু ডুয়াল টোন কালারের মধ্যে থাকছে। এই ধরনের কিন্তু আইটেমগুলো একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো কিন্তু একদম পিওর সিল্ক মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবেন। একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম দাম থাকছে মাত্র মাত্র হাজার আশি টাকার মধ্যে কিন্তু এই টাইপের আইটেমটা পেয়ে যাবেন। কিন্তু দারুণ কিন্তু কোয়ালিটির সাথে এই টাইপের কিন্তু আইটেমগুলো চলে আসছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়ির লুকটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু আঁচলের পোর্শনটা দেখাতে বলবো, এই ধরনের কিন্তু দুর্দান্ত একটি আঁচলের কাজ থাকছে। একদম কিন্তু পাড়ের দিকেও কিন্তু দারুণ কিন্তু নিখুঁত কাজের সাথে সাথে থাকছে। টোটাল শাড়ির লুকটা একবার আপনাদের দেখাতে বলছি, একদম কিন্তু টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের লুক পেয়ে যাচ্ছেন। দারুণ কিন্তু আঁচলের সাথে কিন্তু কালেকশনটা থাকছে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কিন্তু কাজ পেয়ে যাবেন, একদম কিন্তু নিখুঁত কাজের সাথে, একদম কিন্তু সুতোর কাজের সাথে পেয়ে যাচ্ছেন। একদম কোনো রকম কোনো প্রিন্টের ওয়ার্ক না, একদম কিন্তু সুতোর কাজের সাথে এই ধরনের যে কাজগুলো থাকছে একদম কিন্তু দুর্দান্ত কিন্তু সুতোর কাজের সাথে কিন্তু জরির কাজে মিনাকারির কাজ থাকছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র হাজার আশি টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি, একদম কিন্তু প্লেন বডির মধ্যে কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে একটা আইটেম থাকছে। প্লেন বডির মধ্যে থ্রি ডি বিষ্ণুপুরীর মধ্যে আইটেমটা পেয়ে যাচ্ছ। প্রচুর কিন্তু একটি ভাইরাল একটি কালেকশন, একদম কিন্তু প্লেন বডি থাকছে। যারা হিজিবিজি পড়তে পছন্দ করো না, প্লেন বডির মধ্যে কালেকশন চাও, তাদের জন্য কিন্তু এই টাইপের আইটেমগুলো থাকতে পারে। একদম কিন্তু প্লেন বডির মধ্যে মাল্টি কালারের কিন্তু আঁচলে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু প্লেন বডির মধ্যে ডুয়াল টোন কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ধরনের কিন্তু আইটেমটি। টোটাল কিন্তু শাড়িটা এরকম ধরনের পেয়ে যাচ্ছে, একদম কিন্তু দারুণ কাজের মধ্যে মাল্টি কালারের কিন্তু আঁচলের কাজ থাকছে। দাম থাকছে মাত্র মাত্র আর নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো, নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু কালেকশনটা থাকছে। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি গাদোয়ালের মধ্যে, প্লেন বডির মধ্যে। গাদোয়াল কিন্তু প্লেন বুটি সমস্ত রকম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। গাদোয়ালের দাম থাকছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র সিক্স ফিফটি। আপনারা কিন্তু দামগুলো কম্পেয়ার করবেন কিংবা তবেই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের কাছে দামটা কতটা কম রয়েছে অন্যান্য শপের থেকে, ঠিক আছে। গাদোয়াল কিন্তু কেউ আটশো টাকা, কেউ সাড়ে আটশো, কেউ নশো, কেউ হাজার, যে যেরকম পারে বিক্রি করে। আমাদের কাছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, যেই দামে কিন্তু আপনারা এখন এখনও পর্যন্ত কিন্তু ইউটিউবের জগতে কিন্তু একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম ধরনের কিন্তু আইটেমগুলো। দারুণ কিন্তু কালেকশনের মধ্যে থাকছে। এরকম ধরনের কিন্তু টোটাল আঁচলের কাজ থাকছে, একদম কিন্তু দারুণ। এই টাইপের কিন্তু আইটেম এখনও এত দামে, এত কম দামে কিন্তু কেউ দেখাতে পারেনি, ঠিক আছে। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি জাল কাতানের মধ্যে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আইটেমের মধ্যে থাকছে। মার্কেটে কিন্তু মানে একশো রকমের ঊর্ধ্বে কিন্তু জাল কাতানের কিন্তু কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু একদম নাম্বার ওয়ান কোয়ালিটিটাই কিন্তু এখনও পাবেন, যেটা কিন্তু প্রথমে কিন্তু যেই কোয়ালিটি বিক্রি হতো সেই কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট এখনও কিন্তু আমরা সেল করে যাচ্ছি। দাম থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই টাইপের কিন্তু আইটেম মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। আর কিন্তু অন ক্যামেরায় কিন্তু একদম চ্যালেঞ্জিং দাম কিন্তু আজকে থাকছে, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু আইটেমটা মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। টোটাল কিন্তু আঁচলে বলুন, বডিতে বলুন, এরকম ধরনের কিন্তু জালের কাজ পেয়ে যাবে। টোটাল আঁচলের পোর্শনটা একবার দেখিয়ে দিচ্ছি।
এই ধরনের কিন্তু টোটাল আঁচলের কালেকশনটা পেয়ে যাচ্ছে, একদম কিন্তু দুর্দান্ত কালেকশনের মধ্যে, একদম কিন্তু ভাইরাল একটি কালেকশন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মার্কেট চাইতে কিন্তু আলাদা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আটশো পঞ্চাশ টাকা কিন্তু এখনও পর্যন্ত আমরা দাম দেখতে পেরেছি, ঠিক আছে। একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে টোটাল কিন্তু আঁচলের কাজটা দেখিয়ে দেবো, এটা কিন্তু আলাদা করে দেখানোর কিছু নেই। দারুণ কিন্তু একটি রানিং আইটেম, দারুণ কিন্তু একটি ভাইরাল আইটেমের মধ্যে প্রচুর কিন্তু কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই টাইপের কিন্তু আইটেম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। পরবর্তী একটি আইটেম দেখাচ্ছি, এই ধরনের কিন্তু আইটেমের মধ্যে একদম কিন্তু অরিজিনাল কোয়ালিটি কিন্তু ওপেন বর্ডারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু ওপেন বর্ডারের মধ্যে একটি সিল্ক থাকছে, দারুণ কিন্তু একটি বাজেট ফ্রেন্ডলি কিন্তু কালেকশন, একদম কিন্তু বডি হ্যাকিং একটি কালেকশন থাকছে। এই ধরনের কিন্তু আইটেমটা থাকছে। টোটাল কিন্তু আঁচলে কিন্তু এরকম ধরনের কাজ থাকছে। আর টোটাল বডির কাজটা বলবো একদম কিন্তু দেখাতে, একদম কিন্তু দারুণ একটি কালেকশন। কম রেঞ্জের মধ্যে কিন্তু এইটা এইসব কিন্তু প্রচুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হাজার টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের কিন্তু একশো রকম আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম ধরনের কিন্তু আইটেমটা কিন্তু থাকছে, একদম কিন্তু আঁচলের পোর্শন এটা থাকছে। টোটাল কিন্তু বডির কাজটা কিন্তু এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দাম থাকছে এটার মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফাইভ জিরোর মধ্যে কিন্তু এই আইটেমটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দারুণ কিন্তু একটা ইটকাতের মধ্যে আইটেমটা রয়েছে। এরকম ধরনের কিন্তু একটা ইটকাতের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দারুণ কিন্তু কোয়ালিটি, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পিওর সিল্কের যেই কোয়ালিটি থাকে সেই কোয়ালিটির মধ্যে কিন্তু মেটেরিয়ালস থাকছে। দাম থাকছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র এইটিন ফিফটিনের মধ্যে কিন্তু এই আইটেমটি পেয়ে যাবেন। একদম কিন্তু দারুণ লাইট ওয়েটের মধ্যে কিন্তু শাড়িটা থাকছে, ঠিক আছে। একদম কিন্তু অরিজিনাল কটকির কাজ করা থাকছে, যেগুলো কিন্তু একদম হ্যান্ড উইভিং, হাতে বোনা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে। পরবর্তী একটি আইটেম দেখাবো, সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু খাড্ডির মধ্যে, সফট মেটেরিয়ালসে কিন্তু খাড্ডির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু নরম কোয়ালিটি, একদম কিন্তু দারুণ কালার কম্বিনেশন। এই টাইপের কিন্তু কালার কম্বিনেশন আপনারা কিন্তু আরও পাঁচটা দোকানের সাথে কিন্তু কম্পেয়ার করলেও কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন পাবেন না, যেটা কিনা সারদা শাড়ি সেন্টার আপনাদের দেবে, ঠিক আছে। এই ধরনের কিন্তু একদম কোয়ালিটি কিন্তু আপনারা অবশ্যই ভিডিওতেও হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। দারুণ কিন্তু কোয়ালিটি, দারুণ কিন্তু কালার কম্বিনেশনগুলো বলুন, এই ধরনের কিন্তু আইটেমটা পেয়ে যাচ্ছেন। একদম ডুয়াল টোনের কালারের মধ্যে থাকছে, একদম কিন্তু দারুণ একটি কালেকশন, যার দাম রেখেছি মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই আইটেমটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পরবর্তী একটি দেখাবো, পিওর তাসারের মধ্যে, তাসারের মধ্যে আইটেমটা থাকছে মাত্র কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। কালার অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, এরকম ধরনের কিন্তু আইটেমটা পেয়ে যাচ্ছে। টোটাল কিন্তু এরকম ধরনের আঁচলের কাজ থাকছে, টোটাল কিন্তু বডির কাজটা দেখিয়ে দিচ্ছে। এই ধরনের কিন্তু টোটাল আঁচলের কাজটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। টোটাল কিন্তু বডির কাজটা দেখিয়ে দেবো, এটা কিন্তু টোটাল বডির কাজটা পেয়ে যাবে, কিন্তু কিন্তু পিওর তাসারের মধ্যে থাকছে। দারুণ কিন্তু কালেকশনের মধ্যে দাম থাকছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু দাম রেখেছি, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু আইটেমটা মাত্র ফিফটিন ফিফটি কিন্তু প্রাইস থাকছে, ওকে। পরবর্তী একটি আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কিন্তু টিস্যু সিল্কের মধ্যে কিন্তু আইটেমটা রয়েছে। এরকম ধরনের কিন্তু টিস্যু সিল্কের মধ্যে প্রাইস কিন্তু কম রেঞ্জের, হাই রেঞ্জের সমস্ত রকম কিন্তু রেঞ্জের প্রাইসের কিন্তু আমাদের কাছে আইটেম আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম প্লেন বডির মধ্যে কিন্তু আইটেমটা রয়েছে। এরকম ধরনের কিন্তু প্লেন বডির মধ্যে আইটেমটা রয়েছে, একদম কিন্তু দারুণ নিখুঁত কাজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র আর মাত্র কিন্তু নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম দেখাচ্ছে। আরও কিন্তু কাতান সিল্কের মধ্যে কিন্তু ডুয়াল টোন কালারের মধ্যে একদম কিন্তু ওপেন বর্ডারের মধ্যে কিন্তু একটা মাশরু কালেকশন রয়েছে। এই ধরনের কিন্তু মাশরু কাতানের মধ্যে কিন্তু আইটেমটা চলে আসছে। দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে টোটাল শাড়িতে কিন্তু কাজ থাকছে। এই শাড়ি কিন্তু আগেও আমাদের ভিডিওতে রয়েছে, প্রচুর কিন্তু ভালোবাসা পেয়েছি। পরে পরবর্তী কিন্তু প্রচুর স্টকের সাথে কিন্তু এই আইটেমটা নিয়ে এসেছে। একদম কিন্তু বেগুনি কালারের সাথে কিন্তু আইটেমটা রয়েছে, একদম কিন্তু সফট কোয়ালিটির মেটেরিয়ালস। আপনারা কিন্তু ফ্যাব্রিকটা কিন্তু হাতে নিলে কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন, দারুণ ফ্যাব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এরকম ধরনের কিন্তু আইটেমটা টোটাল কিন্তু ওপেন বর্ডারের মধ্যে কালেকশনটা থাকছে। টোটাল কিন্তু আঁচলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কিন্তু টোটাল আঁচলের পোর্শনটা কিন্তু পেয়ে যাচ্ছে। এরকম ধরনের কিন্তু টোটাল আঁচলের কালেকশনটা থাকছে। দারুণ কিন্তু পিওর কোয়ালিটির কিন্তু শাড়ি নন পিওরের মধ্যে সেগমেন্টে কিন্তু আমরা নিয়ে এসেছি। এরকম ধরনের কিন্তু আঁচলের পরেই কিন্তু থাকছে একদম কিন্তু আকর্ষণীয় একটি ব্লাউজ পিস। এটা কিন্তু একদম এক মিটারে কিন্তু একদম ট্রান্স একদম কিন্তু বিপির পোর্শনটা কিন্তু পেয়ে যাচ্ছে, ব্লাউজ পিসের পোর্শনটা কিন্তু পেয়ে যাচ্ছে। টোটাল কিন্তু এরকম ধরনের কিন্তু আঁচলের পোর্শন থাকছে, প্লাস কিন্তু টোটাল শাড়ির লুকটা কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছে। টোটাল শাড়ি কিন্তু দারুণ কিন্তু শাড়ির কোয়ালিটি, দারুণ কিন্তু শাড়ির কিন্তু লুক। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র হাজার আশি টাকার মধ্যে, ঠিক আছে? একদম কিন্তু হাজার আশি টাকার মধ্যে কিন্তু এই শাড়িটার আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখানো হলো, আরও কিন্তু প্রচুর প্রচুর নতুন ভিডিও আছে আমাদের কিন্তু স্টক আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতিনিয়তই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি, আরও কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের জন্য কিন্তু এই পর্যন্ত, আবারও কিন্তু পরের ভিডিওতে নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের জন্য এইটুকুনি, আসছি পরের ভিডিওতে। নমস্কার।